আপনারা যারা ইউএইতে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন সেটি ভিজিট ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা, এই বিষয়টি অনলাইনে অ্যাপ্লাই হয়েছে কিনা বা আপনার ভিসার বর্তমান স্ট্যাটাস কি সেটি চেক করতে চান। আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করার পর আমাদের একটি পাসপোর্ট দিয়ে থাকে, ওই পাসপোর্টের যে নাম্বারটি আছে ওই নাম্বারের মাধ্যমে আপনার ভিসার ডিটেলস বা ইনফরমেশন আপনি জানতে পারবেন। আপনাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি যদি নকল বা অনলাইনে না থাকে তাহলে আপনি কখনোই ইউএইতে যেতে পারবেন না। তাই অবশ্যই আপনার বিষয়টি অনলাইনে আছে কিনা সেটি যাচাই করে নেবেন। আবার অনেকেই আছেন যারা এমপ্লয়মেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু অনেকদিন হয়ে যাওয়ার পরেও আপনার বিষয়টি এখনও পেন্ডিংয়ে আছে। এই বিষয়টির বর্তমান অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কি? এর পাশাপাশি আপনি যদি দুবাইতে কাজ করার উদ্দেশ্যে যেতে চান তাহলে যে কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানির কিছু ইনফরমেশনও জানতে পারবেন এই ভিডিওতে। এই জন্য ভিডিও প্রতিটি মিনিট খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আর আপনার টাইম ওয়েস্ট না করে চলুন মূল ভিডিওর দিকেই চলে যাই। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন আইসিপি স্মার্ট সার্ভিস। দেন এটি লিখে সার্চ করলে আপনার সামনে প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে আইসিপি স্মার্ট সার্ভিসেস, তো এই ওয়েবসাইটটি আপনাকে ওপেন করে নিতে হবে। এই পেজটি ওপেন করার পর আপনি যদি মোবাইলের মাধ্যমে এই কাজটি করতে চান তাহলে ওপর থেকে থ্রি ডটে টাচ করে এটি ডেস্কটপ সাইট অন করে দিবেন, তাহলে মোবাইল এবং কম্পিউটার দুইজনেই আপনারা একইভাবে এই কাজটি করতে পারবেন। পেজটি ডেস্কটপ সাইটে কনভার্ট করে নেওয়ার পর এই পেজটির নিচে একটি অপশান দেখবেন পাবলিক সার্ভিস, এখানে টাচ করবেন। দেন এই পেজ থেকে ফাইল ভ্যালিডিটি এখানে টাচ করবেন, তাহলে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে আপনি দুইটি বক্স দেখতে পাবেন। প্রথম বক্সে আছে সার্চ বাই এবং সিলেক্ট the type. আপনি যেহেতু পাসপোর্ট নাম্বারের মাধ্যমে আপনার ভিসার স্ট্যাটাসটি জানতে যাচ্ছেন, এজন্য আপনাকে প্রথম সার্চ বাই এখানে আপনাকে পাসপোর্ট ইনফরমেশন এটি সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট the type এখানে আপনাকে ভিসাটি সিলেক্ট করতে হবে। অনেকেই আছেন যারা এখনও পাসপোর্ট হাতে পান নাই, শুধুমাত্র অ্যাপ্লিকেশনের যে ফর্মটি আছে সেটি পেয়েছেন, তো তারা কিভাবে তাদের ভিসাটি চেক করবে সেটি আমি নেক্সট স্টেপে দেখাবো। প্রথম বক্সে আপনি এই দুটি সিলেক্ট করার পর নিচের বক্সে আপনাকে কিছু ইনফরমেশন ফিল আপ করতে হবে। যেমন প্রথমে রয়েছে পাসপোর্ট নাম্বার। আপনি যে পাসপোর্টটি পেয়েছেন ওই পাসপোর্টের ঠিক এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি থাকবে, এই নাম্বারটি আপনি এখানে বসাবেন। দেন দ্বিতীয় অপশনটি হলো পাসপোর্ট এক্সপায়ার ডেট। আপনার পাসপোর্টের ঠিক এখানে আপনার পাসপোর্টের এক্সপায়ার ডেটটি দেওয়া থাকবে, এখানে যে ডেটটি দেওয়া থাকবে সেই ডেটটি এখানে বসাবেন। এবং সবার শেষের অপশনটি হলো ন্যাশনালিটি, এখানে আপনার কান্ট্রিটি সিলেক্ট করতে হবে। এখানে টাচ করে আপনার কান্ট্রিটি এইগুলোর মধ্য থেকে বেছে নেবেন। এই অপশনগুলো সঠিকভাবে পূরণ করার পর নিচ থেকে I am not a robot এই ঘরটিতে টিক দিয়ে দিবেন এবং নিচ থেকে সার্চে টাচ করবেন। ফাইনালি আপনার বিষয়টি যদি অনলাইনে এসে থাকে তাহলে আপনি এখানে বেশ কিছু ইনফরমেশন জানতে পারবেন। যেমন প্রথমে রয়েছে ফাইল নেম এবং এখানে আপনি আপনার ভিসার যে নাম্বারটি আছে সেই ভিসা নাম্বারটি দেখতে পাবেন। এবং দ্বিতীয় অপশানটি হলো ইউনিফাইড নাম্বার। এই ইউনিফাইড নাম্বারটি আমরা সংক্ষেপে ইউআইডি নাম্বার বলে থাকি। আপনি যখন দুবাই বা ইউএইতে আসবেন তখন আপনার নামে একটি ইউআইডি নাম্বার তৈরি হবে। আপনি যতবারই আপনি দুবাইতে বা ইউআইডি কান্ট্রিতে আসবেন ততবার আপনার পাসপোর্ট নাম্বার বা ভিসা নাম্বার পরিবর্তন হলেও এই ইউআইডি নাম্বারটি সেম থাকবে। এখানে আরও কিছু ইনফরমেশন জানতে পারবেন, যেমন আপনার ভিসাটি কোন স্ট্যাটাসে আছে, অ্যাক্টিভ, ইউজ নাকি এক্সপায়ার্ড, কোন স্ট্যাটাসে আছে সেটি আপনি এখানে দেখতে পাবেন।
এছাড়াও আপনার বিষয়টি কবে অ্যাক্টিভ হয়েছে সেই ডেটটি আপনি এখানে দেখতে পাবেন। এখানে যে তারিখে আপনার বিষয়টি অ্যাক্টিভ করা হবে বা ইস্যুয়েন্স করা হয়েছে ওই তারিখ থেকে আরও দুই মাস পরে যে আপনার last date allow to enter the country এই ডেটটি দিয়ে থাকবে। এখানে যে ডেটটি দেওয়া থাকবে এই ডেটের ভেতরে আপনাকে ওই দেশে যেতে হবে। এখন যারা আপনাদের পাসপোর্টটি এখনও হাতে পান নাই বা পাসপোর্টের নাম্বারটি এটি আপনি জানেন না বা উপরের এই সকল ইনফরমেশনগুলো সাবমিট করার পরেও আপনি নিচে কোনো ইনফরমেশন পান নাই, তারা যেটি করবেন গুগলে যে সার্চ করবেন মোহের ইনকোয়ারি সার্ভিস, দেন আপনার সামনে বেশ কিছু ওয়েবসাইট চলে আসবে। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে আপনাকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে inquiry dot MOHRE dot gov dot এই। আপনারা এই ওয়েবসাইটটি ওপেন করবেন। সেমভাবে আগের মতোই ওপর থেকে থ্রি ডটে টাচ করে এটি ডেস্কটপ সাইট অন করে দিবেন। আপনি যেহেতু আপনার ভিসার জন্য যখন অ্যাপ্লিকেশন করেছিলেন ওই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি জানতে চাচ্ছেন, এর জন্য চুজ এ সার্ভিস এখানে টাচ করে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এটি সিলেক্ট করবেন। নেক্সট অপশানে ট্রানজেকশন নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বারের এখানে আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন ভিসার জন্য তখন আপনাকে যে ফর্মটি দিয়েছে সেখানে আপনি ট্রানজেকশন নাম্বার বলে কিছু সংখ্যা পেয়ে যাবেন, যেগুলো আপনাকে এখানে বসাতে হবে। এখানে এই দুইটি ইনফরমেশন সাবমিট করার পর নিচে একটি ক্যাপশন দেখতে পাবেন। এখানে যে সংখ্যাটি থাকবে এই সংখ্যাটি এই ক্যাপচারে এখানে বসাবেন, দেন সার্চে টাচ করবেন। এই প্রসেসটি সঠিকভাবে করার পর আপনি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি জানতে পারবেন। আমার এখানে জব অফার ইউজড এই লেখাটি আসছে, কারণ আমার এখানে অলরেডি ভিসা বা পাসপোর্ট রেডি হয়ে গেছে। আপনার অ্যাপ্লিকেশনটি এখনও গ্যারান্টেড না হলে আপনি এখানে পেন্ডিং বা প্রসেস এই লেখাটি দেখতে পাবেন। আপনি যে কোম্পানির জন্য কাজ করতে যাচ্ছেন সেই কোম্পানির নাম্বারও এখানে পেয়ে যাবেন। যে কোম্পানির জন্য কাজ করতে যাচ্ছেন ওই কোম্পানির ইনফরমেশনগুলো জানার জন্য আপনি এখান থেকে কোম্পানির নাম্বারটি কপি করে নেবেন। দেন এই পেজ থেকে চুজ এ সার্ভিস এখান থেকে কোম্পানি ইনফরমেশন এটি সিলেক্ট করবেন এবং কোম্পানির নাম্বারের এখানে আপনি যে নাম্বারটি কপি করেছিলেন সেই নাম্বারটি এখানে বসাবেন এবং আগের মতোই আপনি ক্যাপচারের ঘরে এখানে যে লেখাটি থাকবে সেই লেখাটি এখানে সাবমিট করে সার্চে টাচ করবেন। তাহলে আপনার কোম্পানির সকল ইনফরমেশন আপনি এখানে দেখতে পাবেন। আপনার কোম্পানিটি প্রাইভেট নাকি পাবলিক কোম্পানি, এছাড়াও আপনার কোম্পানিতে কাজের কয়টি কোটা ফাঁকা আছে, আপনার কয়জন লোক লাগবে সেটিও আপনি এখানে দেখতে পাবেন। এর পাশাপাশি আপনার প্রয়োজনীয় আরও অনেক ইনফরমেশন আপনি এখানে পেয়ে যেতে পারেন। আশা করি আপনি দুবাই যাওয়ার জন্য আপনার ভিসার যে স্ট্যাটাসটি জানতে চাচ্ছিলেন সেটি সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। ভিসার সকল প্রসেস কমপ্লিট করার জন্য মেডিকেল করতে হয়, আর মেডিকেলের রিপোর্ট যদি আপনি অনলাইনে চেক করতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। এছাড়াও আপনি যদি কাতারে যাওয়ার বিষয়ের ইনফরমেশনগুলো চেক করতে চান তাহলে আপনি এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই দুইটি ভিডিও আমার এই ভিডিও ইন স্ক্রিনে দেওয়া থাকবে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।